ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেহং শ্রীগুরো শ্রীযুক্তপদকমलं শ্রীগুরূन् বৈষ্ণবাঞ্চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণরঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনীं জ্ঞাनं ভক্তিं মুক্তিদাত্রীं গীতাদেবীं নমস্তুতে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভাগবদ্গীতাসু চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ।
শ্রী ভগবান উবাচ, শ্লোক নাম্বার 30 ও 31।
সর্বেऽপি এতে যোগবিদো যোগক্ষোপিতকল্মষাঃ যোগশিষ্ট অমৃতভুজো ইয়ান্তি ব্রহ্ম সনাতনম। নায়ং লোকোऽস্তি যোগস্য কুতোऽন্যঃ কুরুসত্তম। সর্বেऽপি এতে যোগবিদো যোগক্ষোপিতকল্মষাঃ যোগশিষ্ট অমৃতভুজো ইয়ান্তি ব্রহ্ম সনাতনম। নায়ং লোকোऽস্তি যোগস্য কুতোऽন্যঃ কুরুসত্তম।
এখানে শ্রী ভগবান অর্জুনকে বলছেন, যোগ্য তত্ত্ববিদ এই সমস্ত অনুষ্ঠাতারা সকলেই যজ্ঞের প্রভাবে পাপ থেকে মুক্ত হয়ে যজ্ঞাবশিষ্ট অমৃত আস্বাদন করেন এবং পরম সনাতন প্রকৃতিতে গমন করেন। হে কুরুশ্রেষ্ঠ, যজ্ঞ অনুষ্ঠান না করে কেউ এই জগতে সুখে থাকতে পারে না, তাহলে পরলোকের আর কি কথা?
গীতাশাস্ত্র ইদং পুণ্যং ইয়ো পঠেৎ প্রিয়ত পুমাन् বিষ্ণুপদমবাপ্নোতি ভয়শোকাদ্বিবর্জিতঃ। গীতাধ্যয়নশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। মলিনী মোচনং পুংসাং জলস্নানং দিনে দিনে সকৃদ্ গীতামৃত স্নানং সংসারমলনাশনম। গীতা সুগীতা কর্তব্য কিं নৌ শাস্ত্র বিস্তরঃ। ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ্ বিনিঃসৃতা ভারতামৃত সর্বস্বं বিষ্ণুভক্তাদ্ বিনিঃসৃতাं। গীতাগঙ্গোদকं পীত্বা পুনর্জন্ম ন বিধীয়তে। সর্বোপনিষদো গাবো দোগ্ধা গোপালনন্দনঃ পার্থ বৎস সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। একং শাস্ত্রং দেবকীপুত্র গীতাম একো দেব দেবকীপুত্র এব। একো মন্ত্রস্য তস্য নামামি ইয়ানি কর্মাপ্যেকং তস্য দেবস্য সেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ॐ মন্ত্রহীनं ক্রিয়াহীनं ভক্তিহীनं জনার্দন যৎপূজিतं ময়া দেব পরিপূর্ণं তস্য মে। ॐ হরি ওম তৎসৎ, ॐ হরি ওম তৎসৎ, ॐ হরি ওম তৎসৎ।